আমাদের সুন্নিয়তের রত্ন মুফতি গিয়াসউদ্দিন তাহেরী ভাইকে আমি দরবারে জাহাঙ্গীরিয়ার তরফ থেকে ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি। আমাকে তো সেকেন্ডে সেকেন্ডে কল দিচ্ছে এখানে বাতিলগুলো, এগুলো আমরা পরোয়া করি না। এই গোমটা হুজুরকে বলতেছি, বাহাস বাহাস এবং মামলার যখন দিলেন, এখন আপনার সুরটা একটু নরম হয়ে গেছে, আর গরম হবে কিনা জানি না। আবার আর একটা চিকন হুজুর এখন একটু তিন বছর পরে জেল থেকে বাইর হয়েছে, উনি তো বলেছিলেন তাহেরি একটা দাখিলের, এটা মিডিয়া ম্যান আপনারা খেয়াল করবেন, তাহেরির একটা যদি দাখিল সার্টিফিকেট দেখাইতে পারে ও উনি আর জীবনে ওয়াজ করবে না। এটা দেখাই, এটা জাতিকে শুনাইবেন, এটা ফুটেজ টানবেন এদের, এগুলো তো আমরা চোখে দেখেছি। তাহেরি একটা যদি দাখিল বাকে দাখিল পাশের সার্টিফিকেট দেখাইতে পারবে, আমরা জীবনে ওয়াজ করব না। আমি আমি আমির হামজা, মুফতি আমির হামজা। তো তাহেরিতে এটা তাহেরি, উনি দাখিল আলিম ফাজিল কামিল সব যখন ফার্স্ট ক্লাস দেখাই দিল, কিন্তু ওই মোনাফেকের ওয়াজ এখনো চলে, ওই মোনাফেকের ওয়াজ এখনো চলে। এরা এত বড় মীরজাফর, এত বড় মোনাফেক, কথার সাথে কাজের সাথে মিল নাই। ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, কত বড় মিথ্যুক, মিথ্যাবাদীর এরা দল, এটা জাতিয়ে জানবে। সুন্নিয়তের হকদার যারা, আপনারা সবাই একটু কথা বলবেন। আমাদের সুন্নিয়তের রত্ন মুফতি গিয়াসউদ্দিন তাহেরী ভাইকে আমি দরবারে জাহাঙ্গীরিয়ার তরফ থেকে ধন্যবাদ মোবারকবাদ জানাচ্ছি। আমাকে তো সেকেন্ডে সেকেন্ডে কল দিচ্ছে এখানে বাতিলগুলো, এগুলো আমরা পরোয়া করি না। যেখানে আওলাদ রসুলকে শহীদ করে দিলেন, সেখানে আশিক রসুল নুর ইসলাম ফারুকীকে শহীদ করে দিলেন, ইমাম শেরে বাংলাকে মেরে খন্দকের জমিনে ফেলে দিলেন। আপনাদের খবর তো আমাদের জানাই আছে, এটা আমাদের কোনো বিষয় নয়। আলহামদুলিল্লাহ, দোয়া করেন। আজকে আপনারা অনেক মানুষ দেখতেন, একটু শেয়ার করে দেন, শেয়ার করে দেন, শেয়ার করে দেন। এই গোমটাওয়ালা হুজুরগুলো থেকে যেন জাতি যেন রক্ষা পায়, একটু শেয়ার করে দিয়েন ভাইজান। তো কিছুদিন আগে আমাদের তাহেরি ভাইয়ের গাড়ি ভেঙে দিল, গাড়ির আয়না ভেঙে, আইন গ্লাস ভেঙে দিল, লাইট ভেঙে দিল। তারপরে গোলাম রব্বানী কাসিমি ভাইয়ের গাড়ি ভেঙে দিল। তো তারা তো এগুলো ছাড়া আর কিছু পারবে না। হক, হকের পথে থাকেন। তা আলহামদুলিল্লাহ অনেকজনে আপনারা দেখতেছেন, আপনাদেরকে মোবারকবাদ। যারা খারাপ কমেন্ট করতেছেন আপনাদেরকে কমেন্টগুলো আমি ফিরিয়ে দিলাম। আর মাঝে মাঝে যেমন প্রশ্ন তেমন উত্তর আমরা সময় অনুপাতে দিয়ে থাকি। আমাদের সুন্নিয়তের রত্নগুলো জবাব দিয়ে যাচ্ছে, ইনশাআল্লাহ আজীবন দিতে থাকবে। তো বিশেষ করে যারা যারা এগুলো দেখতেছেন, এই যে মোনাফেকগুলো দেখেন, জুলুস যখন আসবে বারোই রবিউল আউয়াল, ওরে বাপ রে বাপ, ভাদ্র মাসের কুকুর যেভাবে পাগল হয়ে যায়, এরকম কতগুলো ফারা আছে যে জুলুসকে বেদাত বলার জন্য ভাদ্র মাসের কুকুরের মতো পাগল হয়ে যাবে। বিভিন্ন সুন্নি দরবার, হক দরবার এবং আমাদের আঞ্জুমান থেকে, গাউসিয়া কমিটির থেকে যখন বিশাল আকারের বিশ্বের বৃহত্তর জুলুস যখন বের হবে, আলহামদুলিল্লাহ, তখন ভাদ্র মাসের কুকুরের মতো পাগল হয়ে যায় বাতিলের ফাড়াগুলো। এগুলো বন্ধ হওয়ার সুযোগ নাই, এগুলো জারি করে দিয়েছেন আওলাদ রসুল। এগুলো কিয়ামত পর্যন্ত প্রত্যেক দরবারে। এখন তো এই টাইমে তো কয়েক জায়গা চলতো, এখন ফাড়া মহল্লায় রবিউল আউয়াল আমার রসুল পাকের বেলাদত মুস্তাফা মৌলুদুর রসুল দয়াল নবীর আগমনে, আহা আলহামদুলিল্লাহ, রন্দরে রন্দরে জুলুস চলতে থাকে ইনশাআল্লাহ। তাই তো সেই জন্য রিসালাতের স্লোগান দেন, ইশকে রসুলের কথা বলেন, আওলাদ রসুলের কথা বলেন, আলে রসুলের কথা বলেন, এমনে এমনে নয়, এমনে এমনে নয়, আলে রসুলের কথা বলেন, আল্লাহর ওলিদের সম্মান বলেন। শুধু মাজার পূজারি মাজার পূজারি বলে বরবাদ হইয়েন না, একদিন তোমার কবরে জিয়ারত করার কোনো লোক পাওয়া যাবে না। মতন থাকবেন, কত বড় ফ্যাট আতুরি বের করলে দুই লাই হবে। বেদাত বলতে বলতে কবরের অস্তিত্ব পর্যন্ত থাকে না, কিন্তু আমাদের গুলো আলহামদুলিল্লাহ নূরের মতো জ্বলে, দুনিয়ার থেকে যাওয়ার পরও আলহামদুলিল্লাহ নূরের মতো জ্বলতে থাকে ইনশাআল্লাহ। তাই আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করো। আপনারা যারা যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। তাই বিশেষ করে বাহাস এবং মামলার যখন করে দিলেন, আহমক হুজুরের সুরটা একটু খুব নরম হয়ে গেছে। আহমক হুজুর আর মনে হয় মানসিক শান্তিতে নাই। শেষ পর্যন্ত কালকে দেখছি একটু ছোট্ট করে একটা লাইভ দেখতেছি, উনি আসলেন ভুল ধরার জন্য তাহেরি, সেটা কি আল্লাহর ধন রসুলকে দিয়ে আল্লাহ গেলেন গায়েব হইয়া। এটা যখন ফুটেজটা টানলেন, আর আল্লাহ তো গায়েব আছে, আল্লাহ গায়েব আছে, আল্লাহ তো রসুল পাককে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুল পাককে তো নিয়ামতগুলো দিয়েছেন। ইন্নামা কাসিমুন ওয়াল্লাহু ইউতি, আল্লাহ আমার রসুল বলতে আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি, আল্লাহ দিতে থাকেন আমি রসুল বন্টন করতে থাকি। তাই ইন্নামা আনা আল্লাহ আমাকে দিতে থাকেন, আমি গোটা পৃথিবীকে বন্টন করতে থাকি। সুবহানাল্লাহ। তাই যে ব্যক্তি আজকে এই যে এগুলো করতেছেন, এটা আমাদের জন্য বড়ই মারাত্মক দুঃখ, ফেরেশানি। যাক আলহামদুলিল্লাহ। হুজুর আপনি কবরের আযাব দেখেন নাকি? কবরের আযাব দেখতে হয় না, আলামতে বুঝতে হয়। জাহান্নামী আপনি এজিদকে রহমতুল্লাহ আলাইহি বলতে পারবেন? এজিদকে যে রহমতুল্লাহ আলাইহি বলবে সেও জাহান্নামী, তাকেও মুসলমান বলা যাবে না। কথা সোজা। এটা আপনি কি বলেন? আপনি জাহান্নামীদের আলামত নাই? আলামত আছে তো, আপনি জান্নাতি কিভাবে বলবেন? হুজুর একটু দোয়া করবেন, সীতাকুণ্ডু, সীতাকুণ্ডুর সন্তান, মারহাবা, দোয়া রইল ভাইজান। তাই শুকরিয়া আলহামদুলিল্লাহ, যথেষ্ট মানুষ কমেন্ট করেছেন এবং দেখতেছেন। আল্লাহ সবাইকে কবুল করক, বিশেষ করে সুন্নিয়গণকে এক হওয়ার তৌফিক দক, আল্লাহর ওলিদের উসিলা। আমি কিছুদিন আগে ওই মাইজভান্ডার ওই মাইজভান্ডার ওই কিছু মাদ্রাসা স্কুলের শিক্ষার্থী পরীক্ষার্থী, আমি কোথাও একটা ফটিকছড়ি একটা মাহফিল থেকে গিয়ে গৌসুল আজম মাইজভান্ডারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার জিয়ারত করতেছি। সেখানে পিছনে ওই ছাত্ররা, স্কুল মাদ্রাসার ছাত্ররা আমাকে যখন পেয়েছেন, জাহাঙ্গীর হুজুর আমাদের জন্য একটু দোয়া করেন। আমি যখন মাইজভান্ডার গৌসুল আজম মাইজভান্ডার রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার মুবারকে দোয়া করতেছি, তখন ভাদ্র মাসের কুকুর যেভাবে পাগল হয়ে যায়, ভান্ডার শরীফ কেন হযরত কেবলার উসিলা ধরে দোয়া চাইলাম, ওরে বাপ রে বাপ, ভাদ্র মাসের কুকুরের মতো পাগল হয়ে গেছে বেদাত বলার জন্য গৌসুল আজম মাইজভান্ডারী। হযরত কেবলা গৌসুল আজম মাইজভান্ডারী এটা আপনাদের মতো সাধারণ কোন আল্লাহর ওলি নয়। গৌস, গৌস মানে সাহায্যকারী। উনি বলে আমি সাহায্যকারী, আপনাদের মতো লেবার ভরা নাকে শিশিরি ভরা কয়েক হাজার হুজুর যদি এক পাল্লা দে, গৌসুল আজম মাইজভান্ডারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা স্যান্ডেল এক পাল্লা দিলে ওই স্যান্ডেলটা বাড়ি থাকবে আলহামদুলিল্লাহ। এটা ওলি আল্লাহ বেলায়েত, ওলি আল্লাহর বেলায়েত। সেই জন্য এটা হলো ওলি আল্লাহর বেলায়েত। আপনার বাড়িতে কেউ যাবে না, কিন্তু ওলি আল্লাহর দরবার চব্বিশ ঘন্টা খোলা, রাইতে তিনটার যান ঘুরতেছে ওলি আল্লাহর ঘর, চারটার যান, দুইটার যান, রাতের একটার যান, হাজার শত শত মানুষ আছে। কেন আমার বাড়ি, জজ সাহেবের বাড়ি, প্রধানমন্ত্রীর বাড়ির মানুষ নাই কেন এত রাতে? কারণ ওরা ঘুমাই পড়েছে। আর কিন্তু অলি আল্লাহ জিন্দা যে, সেই জন্য অলি আল্লাহর আশেপাশে বেলায়েত গুলোর খুশবু পাচ্ছেন, সেই জন্য শান্তি পাচ্ছেন, সেই জন্য সেখানে ঘুরতেছেন। সেটা আপনাদের আকলে খবর হচ্ছে না যে অলি আল্লাহর বেলায়েত জিন্দা যে রাতে তিনটা বাজে গেল গৌসুল আজম মাইজভান্ডার রাদিয়াল্লাহর মাজারে মানুষ, শাহ আমানত রহমতুল্লাহ আলাইহির মাজারে মানুষ, সুলতানুল আরবিন বাইজিদ বুস্তামির মাজারে মানুষ, গৌস পাক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারে মানুষ, খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহির মাজারে মানুষ, সব মানুষ আশিক রাসূল। লাইটের তিনটার যান, দুইটার যান, একটার যান, কিন্তু আপনি মরে গেছেন, আপনি জেতা থেকে জিন্দা থেকে মরা ঘরের মধ্যে, আপনার কাছে নাই। জগৎবাসা ওই জজ সাহেব ও দারোয়ানও জিমাইতেছে, ওর ঘরের দরজার লাইটের দুইটা তিনটা মানুষ নাই, কিন্তু অলি আল্লাহ জিন্দা যে, বেলায়ত জারি যে, সেজন্য অলি আল্লাহ গুলো জিন্দা। আপনারা সেখানে আসবেন ইনশাআল্লাহ। দিনের বারোটার পরে সময় মোবাইল বন্ধ রাখতে হয়, কারণ এজিদ রানিং এজিদ গুলো তো সেকেন্ডের মধ্যে কল দিতে থাকে, তা আমরা আর কি বলবো, বন্ধই রাখি। তা আশেক বিন্দু আপনারা আসবেন, মহব্বত দেখাইবেন ইনশাআল্লাহ। আপনাদের প্রতি ভালোবাসা আমাদের আজীবন থাকবে। বিশেষ করে ঠিকানাটা হরদম জানতে চাই আশেকগুলো। আমি ওই মিডিয়ার মাধ্যমে যারা লাইভে সংযুক্ত আছেন আপনাদেরকে বলতেছি, কর্ণফুলী ব্রিজের পাশে মসজিদ টেকের পশ্চিমে, মসজিদ টেকের পশ্চিমে, দূরে নয়, মসজিদ টেকের পশ্চিমে দরবার জাহাঙ্গীর ইনশাআল্লাহ আসবেন। তাই যারা যারা দেখতেছেন, হয়তো আরেক ভাই কমেন্ট করেছেন, হুজুর আপনার দরবারে আসতে চাই, ঠিকানা বলে দিচ্ছি ভাইজান, একটু শেয়ার করে দিন ইনশাআল্লাহ। তাই যারা প্রিয় হুজুর কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ কবুল করুক, আমিন। ওই যারা যারা দেখলেন আপনাদেরকে ধন্যবাদ। যথেষ্ট মানুষ আমাদের প্রায় সাতশো উপরে উঠে গেছে ইনশাআল্লাহ। তো যারা দেখতেছেন মোবারকবাদ, আলহামদুলিল্লাহ, শুকরিয়া। একটু শেয়ার করে দিয়েন, যথেষ্ট মানুষ আমাদেরকে দেখতেলেন। এই বিশেষ করে সুন্নিয়তের রত্ন, যারা সুন্নি আলেম আছে তাদেরকে শ্রদ্ধা করবেন, মহব্বত করবেন, হকের কথা বলে, ওলি আল্লাহর কথা বলে, আলে রসুল ওলাদ রসুলের কথা বলে, তাদের পক্ষে থাকবেন। এগুলো হলো খুব প্রয়োজনীয় বিষয়।